কেন বাড়ি করনি? কেন? লোমশ মুনি বলছে, কার জন্য ঘর করব,
পোষা পাখি
কার জন্য বাড়ি করব? স্বর্গীয় অঞ্জন চন্দ্র কর্মকার, দেখেন
উড়ে যাবে।
আপনাদের আশীর্বাদে কত জায়গায় রামায়ণে যায়, কত লোক দেহত্যাগ করে। বেশিরভাগ জায়গাতে গেলে এমনটা দেখা যায়, আমরা দেখি যে বয়স নিয়ে মরতে হয় না, অতীব অল্প বয়সে লোকগুলো পৃথিবী থেকে চলে যাচ্ছে। হ্যাঁ, কথা থাকে বাবা মা আগে মরে যাবে, পুত্র কাঁধে করে শ্মশানে নিয়ে যাবে, কিন্তু না, দেখা যায় পিতা মাতা জীবিত আছে, পুত্র চলে গেছে। কত সুন্দর ঘর করছে, বাড়ি করছে, থাকার সময়টাও
পাইনি।
ঘর করলাম, বাড়ি করলাম, পুত্রের জন্য করলাম, সব পরের জন্য। একটিবার ভেবে দেখো নিজের দেহ ঘরে কতটুকু সময় দিয়েছি। এমনও তো হতে পারে আজকে রাত্রটা কোনো ভক্তের জন্য শেষ রাত। সূর্য উঠলে সকাল, না উঠলে
পরকাল
এটা সত্য ত্রেতা দ্বাপর যুগ না, এটা হলো কলির যুগ। মনুষ্যের আয়ু 100 বছর নির্ধারিত দেওয়া আছে, এর বেশি তোর যাবে না। ছোট্ট একটা সন্তান, ওনার স্ত্রী। লোকে বলে পৃথিবীতে সেই নাকি বড় ভাগ্যবতী হয় যে নারী স্বামীর আগে শঙ্করশীতের হস্তি নিয়ে মরতে পারে। বলে যাদের স্বামী আগে চলে যায় তারা কি ভাগ্যবতী না? হ্যাঁ, সংসার জ্বালাটা কপালে দিয়ে যায়। আজকে অঞ্জন দা চলে গেছে, ছোট সন্তান রেখে গেছে, স্ত্রী রেখে গিয়েছে, বাবা মার বুকে সেল দিয়ে গেছে।
লাগিল।
ঘর দিয়ে আর কি হবে, বাড়ি দিয়ে কি হবে, পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, আর কোনোদিন আসবে না। এমনি ভাবে দেখো মন, ভাবো, ওনার দিকে তাকাও, উনি যেমন করে চলে গেছে তার বাপে
ও তুমি কার লাগিয়া কান্দরে, তুমি কার কার বাপ,
ধরে তুমি কার কার বাপে
কার লাগিয়া কান্দরে, তুমি কার কার বাপ।
ও তুমি জানে বলো আপন আপন রে।